প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ 22 নভেম্বর 2024, 7 অগ্রহায়ণ 1431, 19 জমাদিউল আওয়াল 1446। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দেখছেন বাংলাদেশ জার্নাল। বাংলাদেশ জার্নালের প্রধান শিরোনাম, নির্বাচন কমিশন গঠন, প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন। সাবেক 3 সিইসিকে আইনের আওতায় আনা হতে পারে। সুষ্ঠু নির্বাচনই লক্ষ্য। গুটি কয় ব্যবসায়ীদের কাছে বাজার জিম্মি থাকবে না, বাণিজ্য উপদেষ্টা। শেখ হাসিনার পক্ষে ট্রাইব্যুনালে লড়তে চান জেডআই খান পান্না। সশস্ত্র বাহিনী দিবস পালিত। সেনাকুঞ্জে সংবর্ধনা অনুষ্ঠানে খালেদা জিয়া। খালেদা জিয়াকে আনতে পেরে আমরা গর্বিত, প্রধান উপদেষ্টা। দৈনিক দিনকাল। দিনকালের প্রধান শিরোনাম, সশস্ত্র বাহিনী দিবসে বীর শহীদদের প্রতি রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। খালেদা জিয়াকে সেনাকুঞ্জে আনতে পেরে আমরা গর্বিত, ডক্টর ইউনূস। নাসিরউদ্দিনকে প্রদান করে নতুন নির্বাচন কমিশন গঠন। সংসদ নির্বাচন 2026 সালে বললেন উপদেষ্টা সাখাওয়াত। আজকালের খবর। সশস্ত্র বাহিনী দিবসে প্রধান উপদেষ্টা, ক্ষমতার মালিক জনগণ, এমন দেশ গড়তে চাই। বিচারের পরই নির্বাচন স্বাগত জানানো হবে আওয়ামী লীগকে। নাসিরউদ্দিনের নেতৃত্বে নতুন নির্বাচন কমিশন গঠন। The Daily Messenger, autorickshaw driver blocked, chose mount suffering. Khaleda Zia attend first public events in 6 years. সংবাদ সারাবেলা। সব রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব রাখবে বাংলাদেশ। নির্বাচন কবে জানালেন উপদেষ্টা সাখাওয়াত, মানুষ যাতে ভোট দিতে পারে সর্বোচ্চ চেষ্টা করব নতুন সিইসি। বাংলাদেশের আলো। মুক্তিযোদ্ধাদের স্বপ্ন পূরণে আমি অঙ্গীকারাবদ্ধ, প্রধান উপদেষ্টা। ব্যাটারি চালিত রিকশা চালকদের তাণ্ডবে অচল রাজধানী। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।